আচ্ছা সময়, এই ধরনের ক্রিটিক্যাল কেসগুলো ডাক্তারদের আমি শেখাই, দেখাই। তোমার মেয়ের কোথায় কোথায় স্কিন ডিজিজের জায়গাগুলো ভালো করে দেখাও তো। এই যে অ্যাটোপিক ডার্মাটাইটিস বলে এটাকে, অ্যাটোপিক ডার্মাটাইটিস।
হ্যাঁ,
এই দেখছো বন্ধুরা, এই যে এই সব হয়েছে। আর কোথায় কোথায় আছে? এই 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 সমস্ত হয়েছে। আর কোথায়? পায়ের দিকে
পায়ের কর্নার। ওঠো ওঠো ওঠো, ওটা দেখো, স্পটটা আসছে,
এই যে এই সমস্ত ভর্তি হয়ে আছে। এই ওরে বাবা, তো এই সমস্ত ভর্তি হয়েছে, ওটা ফোড়া।
এটা ফোড়া হয়েছে,
এই atopic dermatitis back of knee joint. আর সামনে কোথায় দেখলাম?
হাত,
Back of knee joint, front of elbow joint, মানে যেটাকে বলা হয় কিউবিটাল ফসা।
এখানগুলো তো ছিল,
তাহলে আমি দেখছি কিউবিটাল ফসা অ্যান্ড পপলিটিয়াল ফসার মধ্যেই বেশি আছে এই সমস্ত ছিল।
এগুলো তো আগে ছিল,
আচ্ছা, এইটা ব্যাপারে এরা ডাক্তার দেখিয়েছে অনেক, এরা অ্যালোপ্যাথি করেছে। এই দেখো একজন কলকাতার নাম করা চাইল্ড স্পেশালিস্ট, এনাকে দেখিয়েছেন। এই ডাক্তারের নামগুলো দেখবে, নামগুলো তো আমি মুখে বলবো না। এই কজনকে দেখিয়েছে দেখো, এই একজনকে দেখালো, তারপরে আবার আরেকজনকে দেখালো, তারপরে আবার আরেকজনকে দেখালো, এরা আবার আরেকজনকে দেখালো, কিছুতেই ইমপ্রুভ করছে না। একের পর এক ডাক্তার দেখিয়ে চলেছে। এই ডক্টর লাহিড়ী দেখার পরে এই আবার আরেক জায়গায় দেখালো, কলকাতায় একটা স্কিন সেন্টার, হ্যাঁ কলকাতায় একটা স্কিন সেন্টার আছে, রীতা স্কিন ফাউন্ডেশন, ডক্টর সুব্রত মালাকারের, সেখানে দেখালো। তারপর আবার দেখছি ডক্টর হিমাংশু চৌধুরী, মানে গোটা 6 আরো আছে, ও বললো বাড়িতে আরো আছে।
উনি আমাদের ফিজিশিয়ান।
তো এই 6-7টা আমি তোমাদের দেখালাম যে এই এত সব চিকিৎসা ওরা করেছে। এখন এরপরে হোমিওপ্যাথি করেছে। আমার সাথে এরা অনেক জানাশোনা ছিল, যোগাযোগের অসুবিধার জন্য এরা এই সমস্ত করেছে। এখন কেস টেকিং আমি যা করলাম সেগুলো হোমিওপ্যাথি ওষুধ দিচ্ছি, দেখো হোমিওপ্যাথিতে কতটা ইমপ্রুভ হয়, আমি কেসটা তোমাদের দেখাচ্ছি। আচ্ছা সোমা, ডাক্তারদের আমি শেখাচ্ছি কেসটা, তোমাদের সিমটম কালেকশন করলাম, কি ওষুধ দিলাম, এটা ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের শেখাতে চাই। তুমি বলো কতগুলো সিমটম, যে সিমটমের উপরে আমি ওষুধ দিলাম সেগুলো মিলছে কিনা। আচ্ছা, এগুলো ড্রাই, বেশি রস বেরোয় না, শুকনো।
না, হ্যাঁ,
তাহলে দেখো আমি লিখলাম ইচিং ড্রাই। আচ্ছা, ও খেতে ভালোবাসে খুব, কোল্ড ড্রিঙ্কস বলেছো, ঠান্ডা জল বা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, বাজারের আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো খেতে ভালোবাসে।
হুম, হ্যাঁ, আইসক্রিম, হ্যাঁ, হুম,
আর কাঁচা লবণটা খাওয়ার একটা ন্যাক আছে।
আছে,
তাহলে দেখো লিখলাম desire salt, desire cold drinks, খুব ভালোবাসে লবণ, ডিম ভালোবাসে, ডিম ভালোবাসে, দুধও ভালোবাসে বলেছো, ডিমও ভালোবাসে, দুধও ভালোবাসে।
হুম,
আচ্ছা, পায়খানাটা খুব লার্জ বলছো, পায়খানা রেগুলার হয় কিন্তু বড় মানুষের মতন খুব শক্ত, একটা বড় বর্তমান কলার মতন ওরকম শক্ত মতন হয় আর কি।
হ্যাঁ,
আচ্ছা, জেদ খুব বলেছো, এই জেদ খুব, রাগ খুব বলেছো কিনা?
হুম,
আচ্ছা, রেগে গেলে খুব, যখন রেগে যায় জেদ করে, তখন বোঝালে কমে না, নিজের জেদ ধরেই থাকে, জেদ ধরেই থাকে, কিছুতেই কমতে চায় না।
যে ধরেই থাকে,
আর গরম বেশি, হট গরম বেশি, শীত বেশি না গরম বেশি তোমার মেয়ের?
গরম গরম গরম,
গরম বেশি। চান করতে ভালোবাসে?
খুব ভালোবাসে।
চান করতে অনেকক্ষণ ধরে ভালোবাসে। আচ্ছা, প্রায় সর্দি কাশি লাগে ওর?
না, এই রোগটার জন্য সর্দি কাশি খুব একটা লাগে না।
সর্দি কাশি খুব একটা লাগে না। তাহলে দেখো মোটামুটি যা সিমটম পেলাম, রাগ বেশি, জেদ বেশি, মেয়েটার মুখ দেখেই তো বোঝা যাচ্ছে প্রচন্ড রাগী, আর কাঁচা নুন খেতে চায়, ঠান্ডা খাবার খেতে চায়, আর কনস্টিপেশন নেই কিন্তু পায়খানাটা খুব বড় বড় হয়, চান করতে ভালোবাসে, আর ঘাম বেশি, ঘামও তো বেশি বলেছ।
এখন একটু কাশি আছে। অসম্ভব।
তাহলে সব সিমটম মিলিয়ে আমি দেখলাম ন্যাট্রামিউর আসছে। আর মেয়েটা দেখো কেমন বদমাশ, ন্যাট্রামিউরের মতন মুখ করে বসে আছে। ন্যাট্রামিউর দেওয়া যাক, দেখি কি ইমপ্রুভমেন্ট হয়, তারপর তোমাদের ফলো আপ দেখাবো।